জামাই মেলা, বড় মাছ নিয়ে আসেন, আসেন, আসেন। এই তো বড় মাছ, আসেন, আসেন।
গাজীপুরে অনুষ্ঠিত হয়েছে গ্রাম বাংলার ঐতিহ্যবাহী জামাই মেলা। শীতের সকালে আত্মীয়তা, আপ্যায়ন আর লোকজ আনন্দে মুখর হয়ে ওঠে পুরো এলাকা।
Style featuring next level, Walton, side by side fridge.
গ্রাম বাংলার চিরাচরিত সংস্কৃতিকে ধারণ করে গাজীপুরে অনুষ্ঠিত হল জামাই মেলা। বছরের একটি নির্দিষ্ট দিনে শ্বশুরবাড়িতে জামাইদের দাওয়াত দিয়ে এনে এই মেলার আয়োজন করা হয়। মেলায় অংশ নিতে সকাল থেকেই জামাইদের ভিড় দেখা যায়। কেউ এসেছেন স্ত্রী সন্তান নিয়ে, কেউ বা বন্ধু বান্ধবের সঙ্গে। মেলা প্রাঙ্গণে বসেছে বাহারি দোকান, মিষ্টান্ন, খেলনা, বাঁশ ও মাটির তৈরি সামগ্রী, পোশাক সহ নানা পণ্য।
কালীগঞ্জের জামাই শ্বশুরবাড়িতে পাঠাবো মাছ, অনেক ভালো মাছ, তরতাজা মাছ পাইছি, দামে সাশ্রয়, আমি অনেক খুশি।
শুধু কেনাকাটা নয়, মেলায় ছিল নাগরদোলা, লোকগান ও নানান গ্রামীণ খেলাধুলা। এতে শিশু থেকে শুরু করে সব বয়সী মানুষের অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো।
কাস্টমারের দাম কইব, খালি বেচমু। জামাই বলতে সবাই নেয়, এটা বছরে একবার নিবই আনো।
জামাই শ্বশুরের সারা মোটামুটি ভালোই পাইতেছে, কিন্তু আরেকটু পরে কিন্তু জামাই ঠান্ডা লেগে গেছে, পিঠা খাইয়া পরে আইব মাছ। কিন্তু মেলার মধ্যে চান্দাবাজি ধান্দাবাজি কোনো টাকা নাই, আমাকে ফ্রিতে দিচ্ছে, দোকানদারি করতাম এলে কোম্পানির রেট কেজিতে 200 টাকা কমায় 800 টাকা কেজি।
আয়োজকদের আশা, এই জামাই মেলার মাধ্যমে পারিবারিক বন্ধন আরও দৃঢ় হবে এবং গ্রাম বাংলার ঐতিহ্য নতুন প্রজন্মের কাছে পৌঁছে যাবে।
যে এটা আমরাও কইতাম না কত সাল থেকে এটা শুরু হয়েছে। সব দোকানদারে বলছি যে কারোর কোনো চাঁদা দিবেন না, যদি কেউ চায় তাহলে আমাদেরকে জানাইবেন অফিসে, আমরা এটার ব্যবস্থা নিব। বেচা কিনিও হয়, জানে সব পরিষ্কার হয়ে যায়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।